অনুষ্ঠান
12ই জানুয়ারি হিসেবে বিধায়িকা হিসেবে প্রথম বরানগরে তুমি আসা আজকে এবং বিভিন্ন জায়গায় ঘুরছো, অনুভূতিটা একটু ব্যক্ত করো।
অনুভূতিটা একদম নস্টালজিক এবং মানে পুরোনো স্মৃতি একেবারে আবার তরতাজা হয়ে যাচ্ছে।
আপনি এদিকটা আসুন।
এই সব রাস্তাগুলোতে আমি এনাদের সাথে হেঁটে হেঁটে ঘুরেছি প্রত্যেকটি রাস্তাতে, তো সব জায়গায় আমাদের স্মৃতি রয়েছে এবং স্মৃতিটা ভালো স্মৃতি রয়েছে।
আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে রেজারেকশন পিএফটি টেস্ট করছে, প্রোস্টেট টেস্ট করছে, একাধিক নতুন নতুন টেস্ট করছে, টেকনোলজি মানে নতুন নতুন টেস্ট করছে। এটা সম্পর্কে যদি তুমি দু একটা কথা বলো।
না, ভালো তো, মানুষকে পরিষেবা দেওয়াটাই আমাদের কাজ এবং ক্লাব সংগঠনের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকে, সামাজিক দায়িত্ব থাকে তারা, এবং তারা যে সুন্দরভাবে সেটা পালন করছেন এটা দেখেই ভালো লাগছে। এবং অনেক নতুন টেকনোলজি আমাদের মেডিকেল ফিল্ডে এসছে, মানুষকে সেইটা পরিষেবাটা যদি দেওয়াতে পারি, সুবিধাটা যদি তারা পেতে পারে, তাহলে তো ভালোই লাগবে।
বরানগর এমএলএ কাপের সাফল্য বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, খুব ভালোভাবে এবার এমএলএ কাপটা বরানগরে পালন করা হয়েছে। বরানগরের বিধায়িকা হিসেবে এই বিষয়ে কি বলবো?
এইটাই আমার কাছে একটা ভালো আমার সাকসেস যে এইবার এমএলএ কাপ খুব ভালোভাবে পালন করা হয়েছে। এটাই আমার কাছে একটা মানে বলবো সাকসেস একটা ট্যাগলাইন, যেটা তুমি বললে।
আমাদের শিল্প সংস্কৃতির শিক্ষাকে যাতে সঠিকভাবে আমরা পরিচালিত করতে পারি, তার জন্য এদের আদর্শকে সামনে রাখার জন্য রয়ে দিয়ে গেলাম। আর আমরা তো বরানগর পৌরসভা আপনাদের
সভার পৌরমাতা শ্রীমতী অপর্ণা মৌলিক মহাশয়কে।
আজ 12ই জানুয়ারি স্বামীজির জন্মদিন উপলক্ষে নপাড়ায় রেজারেকশনের পক্ষ থেকে স্বাস্থ শিবির আয়োজন করা হয়েছে। আমরা দুজন কর্মকর্তাকে আমরা পেয়েছি এখানে। তো রেজারেকশন তো বিভিন্ন রকম সোশ্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে রয়েছে এবং অনেক বিগত বছর ধরে করে চলেছে। আজকে এখানে কি কি করা হচ্ছে?
এটা আজকে নয়, প্রতি বছরই আমরা এখানটায় রিজারেকশন জড়িয়ে আছে। এই বীরেশ্বরনগর জাগরণ সংঘের এদের যে উদ্যোগ, একটা ভাস্ট এরিয়া, একটা সময় এখানে মানুষ সেভাবে পৌঁছতে পারতো না, একটা প্রত্যন্ত প্রান্তিক, বরানগর একটা শহর হলো কিন্তু এটা প্রান্তিক ছিল। আজকে এই সমস্ত মানুষের অগাধ মানে কঠিন পরিশ্রমের দ্বারা আজকে একটা পাড়া, এবং এখানে প্রতি বছর শুধু আজকের দিন বলে নয়, সারা বছর বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষামূলক অনুষ্ঠান, দুস্থ মানুষদের পাশে থাকার, ব্লাড ডোনেশন ক্যাম্প, এবং আজকে এখানে আমাদের পিএফটি এবং পিএসএ তার সাথে দাঁতের ট্রিটমেন্ট আমরা এখানে করাচ্ছি। যেখানে আপনারা দেখবেন গরিব মানুষরা যে আমাদের যে সমস্ত আজকে মেডিকেল যে এজেন্ডাটা রয়েছে, সেখানে নর্মালি এগুলো কোনো নার্সিংহোম বা কোনো পলিক্লিনিকে এগুলো টেস্ট করতে গেলে 4,500 5,000 টাকা দিয়ে খরচা করে করতে হয়। তো রেজারেকশন এমন একটা জায়গায় পৌঁছে গেছে সকল মানুষের আশীর্বাদে। আমরা প্রথমত মেন ক্যান্সার নিয়ে অক্লান্ত পরিশ্রম করে কাজ চলেছি।
কোভিডের মধ্যে আমরা প্রত্যন্ত এরিয়াতে পৌঁছে গিয়েছিলাম মানুষের সেবার জন্য এবং প্রতি বছর কোনো না কোনোভাবে আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করি। তো আমাদের এই পিএফ এবং পিএফটিটা অনেক মানুষের লাংসের সমস্যা সে বুঝতে পারে না এবং দেখা গেল যে লাংসের সমস্যার জন্য ধীরে ধীরে একটা দুরারোগ্য ব্যাধিতে পরিণত হলো, সেই ঘুরে ফিরে ক্যান্সারের জায়গাতে আসতে পারে।
ক্লাব সদস্যদের অনুরোধ, মঞ্চের সামনে এসে উপস্থিত হন। ক্লাব সদস্যদের অনুরোধ করব, মঞ্চের সামনে এসে উপস্থিত হওয়ার জন্য।
তো মানুষকে সচেতন করা এবং তার সাথে বিশেষভাবে মানুষের পাশে থাকার একটা বার্তা নিয়ে প্রতি বছর আমরা এই বীরেশ্বর জাগরণ সংঘ মাঝে উপস্থিত হই।
আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করবো। ক্লাব সদস্যদের অনুরোধ করবো, মঞ্চের সামনে এসে উপস্থিত হতে।
আপনি সেক্রেটারি? 12ই জানুয়ারিতে আমরা দেখলাম পৌরপ্রধান অপর্ণাদি বা আরো রাজনৈতিক ব্যক্তিরা এসেছিল। অরাজনৈতিক সংগঠন হিসেবে রেজারেকশন ক্যান্সারের আপনার অ্যাওয়ারনেসের জন্য প্রোগ্রাম করে চলেছে এবং তারা আজকে আপনাদের এখানে এসে এই 12ই জানুয়ারিতে বিভিন্ন অনুষ্ঠান নিয়ে কি বলবেন এই রেজারেকশনের এই ইনিশিয়েটিভটা নিয়ে?
আমরা বিগত দিনেও ক্যান্সার নিয়ে একটা ক্যাম্প করেছিলাম, সত্যদা পাশে আছেন, উনি বলল। আমরা সারা বছরই সমাজমূলক কাজের জন্য আমরা লেগে থাকি ক্লাব থেকে। এছাড়াও বিভিন্ন রকমের যে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, এর সাথে স্বাস্থ্য শিবির হচ্ছে, মধ্যেখানে বিভিন্ন রকম সমাজমূলক কাজ আমরা করে থাকি। বিগত দিনেও করেছি, আজও করছি। মানুষ আমাদের সাথে আছে, আগামী দিনেও থাকবে আশা করি। আমরা এরকম চালিয়ে যাব। এই সমাজমূলক কাজের সাথে আমরা সারা বছর কোনো ওতপ্রোতভাবে জড়িত থাকি, ওতপ্রোতভাবে।
আমাদের মধ্যে
রেজারেকশনকে পেয়ে কেমন অনুভূতি হচ্ছে?
খুব ভালো হচ্ছে, রেজাল্ট খুব ভালো এবং মানুষ সাড়া দিয়েছে, আমাদের সাথে সহযোগিতায় হাত বাড়িয়েছে, আগামী দিনেও হাত বাড়াবে এই আশা করি।
বরানগর পৌরসভা জনপ্রিয় কর্মীকরণ সাংসদ শ্রীযুক্ত অর্জুন পাল মহাশয় উপস্থিত হয়েছেন, বাপি সরকার মহাশয়। আমি এখন।
হিন্দুকে মুসলমানের হুকো খাই, তার বাবা হুকো সাজিয়ে রাখতেন বিভিন্ন ধর্মের লোকদের।
রেজারেকশন এক স্বেচ্ছাসেবী সংস্থা দ্বারা আমরা আজকে এই স্বাস্থ্য শিবির আয়োজন করেছি বীরেশ্বরনগর জাগরণ সংঘের সহযোগিতায়। আজকে শুভ দিনে আপনাদের সকলের উপস্থিতি আমাদের খুব ভালো লাগছে। তার সাথে সাথে বলবো, যে সমস্ত বয়োজ্যেষ্ঠরা এবং দাদারা যারা